আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা খুশি খবর, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট জয়। টেস্টে পাকিস্তানের বিপক্ষে এর আগে ড্র ছিল, কিন্তু জয় কখনোই ছিল না। তো এই জয়ের মাধ্যমে কিন্তু নতুন আরেকটা বিজয় অর্জিত হলো। আমাদের দেশে এক বিজয় হয়েছে, আরেক বিজয় ক্রিকেটে হলো। এটা বাংলাদেশের মানুষের জন্য অনেক। মুশফিক অল্প কয়েকটা রানের জন্য ডাবল সেঞ্চুরি বঞ্চিত হয়েছেন, এটা যেমন আক্ষেপের ছিল। দিন শেষে বাংলাদেশ যখন একটা জয় পেল পাকিস্তানের মাটিতে টেস্টে জয়, এটা কিন্তু বড় একটা পাওয়া আমাদের জন্য। এখানে অ্যাকচুয়ালি এটা ছিল দলগত পারফরমেন্স। মুশফিক থেকে আরম্ভ করে সবাই কিন্তু, মেহেদী হাসান মিরাজ, ইভেন সাকিব আল হাসান যাকে নিয়ে সমালোচনা হচ্ছিল, সেও কিন্তু ভালো করেছে। লাস্টে 3 উইকেট পেয়েছে সাকিব আল হাসান। তো এই জয়টাকে আপনারা কিভাবে দেখেন? আপনারা কে কোত্থেকে আমার লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। আর বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে যে টেস্ট যে জয়টা পেল, এই জয়টাকে আপনারা কি হিসেবে কীভাবে দেখছেন? বাংলাদেশ দল পাকিস্তানে যাওয়ার আগে কিন্তু বাংলাদেশের কেউ ভাবে নাই যে বাংলাদেশ পাকিস্তানে গিয়ে টেস্ট ম্যাচ জিতবে। এটা কি আপনি ভেবেছিলেন? আমি তো মনে করি কেউ ভাবেনি যে বাংলাদেশ পাকিস্তানে গিয়ে টেস্ট ম্যাচ জিতবে, পাকিস্তানকে হারিয়ে টেস্ট ম্যাচ জিতবে। এটা কিন্তু আমাদের সবার ভাবনার বাইরেও ছিল, কিন্তু বাংলাদেশের খেলোয়াড়রা তা করে দেখেছে। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। এটা আমাদের জন্য বড় একটা বিজয়।
এখানে সবার কিন্তু দলগত একটা অবদান ছিল। সবচেয়ে বড় যে অবদানটা ছিল সেটা মুশফিকুর রহিম, এটা না বললেই না। উনি কিন্তু ডাবল সেঞ্চুরি কাছাকাছি করেছিলেন। জি, সাইদুল ভাই কমেন্টস করেছেন, দাদা ভাই খুব সুন্দর, খুব ভালো। জি জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের যে প্রত্যাশা ছিল, প্রত্যাশার বাইরে গিয়ে তারা পারফরমেন্স করেছে। আর দলগত পারফরমেন্স না করলে কিন্তু আমরা এই টেস্ট ম্যাচটা জিততে পারতাম না। দেখেন পাকিস্তান 400+ রান করে ফেলেছিল। তো আমরা প্রথম ইনিংসে আমাদের টার্গেট ছিল রান যেভাবে হোক ক্রিজে থাকা, ওই ক্ষেত্রে কিন্তু আমরা সফল হয়েছি। আর শেষ দিনে যে পাকিস্তান একটা টার্গেট দিতে পারতো, টার্গেট সেট করতে পারতো, তখন বাংলাদেশের জন্য কঠিন হয়ে দাঁড়াতো। কিন্তু খেলাটা বাংলাদেশের বোলাররা শেষ করে দিয়েছে। সাইদুল ভাই কমেন্টস করেছেন, আমার বাড়ি কলকাতা। জি ধন্যবাদ ভাই। তো আপনি তো বাংলাদেশের খেলাটা দেখেছেন, পাকিস্তান বাংলাদেশের সাথে টেস্ট ম্যাচটা হয়েছে, সে ব্যাপারে আপনার মন্তব্য কি কমেন্টস করে জানাতে পারেন। আর যারা যারা লাইভটা দেখছেন, বাংলাদেশের যে পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ জিতলো, সেটার ব্যাপারে আপনার মন্তব্য কি কমেন্টস করে জানান। আসলে আমাদের দেশটা বিভিন্ন ধরনের আন্দোলনে পুরো দেশটাই জানি কেমন হয়ে যাচ্ছিল। তো সব দিক দিয়ে হতাশার খবর, হতাশার খবর। একদিকে ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে আমাদের তরুণ ছাত্রদের হত্যা করা হয়েছিল, আর একদিকে যখন দেশটা একটু ঘুরে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল সুনিপুণ নেতৃত্বের হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকের মাধ্যমে যখন দেশটা একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, এই মুহূর্তে একটা দুর্যোগ চলে আসলো, বন্যা চলে আসলো। এটাকে আমি যতটা না প্রাকৃতিক দুর্যোগ বলবো, এর চেয়ে বেশি বলবো যে এটা প্রতিবেশী রাষ্ট্র দ্বারা চাপিয়ে দেওয়া দুর্যোগ, যে হুট করে চাপিয়ে দেওয়া হয়েছে।
এই বন্যার পরিস্থিতির মধ্যে আমাদের মানুষজন কতটা কষ্টে আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কেউ টিনের চালের উপরে, কেউ আশ্রয় কেন্দ্রতে মানবেতর জীবন কাটাচ্ছে। তো এই মুহূর্তে একটা খুশির খবর বলতে গেলে যে আমাদের পাকিস্তানের সাথে বাংলাদেশ টেস্ট ম্যাচ জিতেছে। সাইদুল ভাই কমেন্টস করেছেন দেখেননি। জি ভাই, ধন্যবাদ। তো আপনি তো জেনে গেলেন যে বাংলাদেশ পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ জিতেছে। তো এই দিকটা দিয়ে অনেক খুশির একটা খবর আমাদের জন্য। আর আমাদের যে পাকিস্তানের সাথে যে বাংলাদেশ টেস্টটা জিতেছে, এই টেস্ট ম্যাচটাকে উৎসর্গ করা হয়েছে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত এই টেস্ট ম্যাচটাকে ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদেরকে উৎসর্গ করেছেন। এটাও একটা পজিটিভ ভাইবস। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সাকিব আল হাসানের ব্যাপারটা, সাকিব আল হাসানের যে মামলা করা হলো সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা, তো ওই মামলাটাকে আমরা কি দৃষ্টিতে দেখেন? সাকিব আল হাসানের বিরুদ্ধে কি মামলা করাটা ঠিক হয়েছে কিনা সেটা কমেন্টস করে জানান তো। আমাকে যদি বলেন আমার ব্যক্তিগত মতামত দিতে, আমি মনে করি কিছু কিছু জিনিস আছে যেগুলা করলে কিন্তু বাকি জিনিসগুলার গ্রহণযোগ্যতা হারায়। সেটা কেমন হারায়? ধরেন যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল, সরাসরি জড়িত ছিল বা যারা নির্দেশদাতা, তারা কিন্তু সবাই অপরাধী। কিন্তু কেউ একজন রাজনৈতিক দল বা আদর্শের সাথে যুক্ত, তাকে আপনি মামলা দিয়ে দিবেন, সে দেশে নাই, তাকে হত্যা মামলা দিয়ে দিবেন, এটা কতটা যৌক্তিক বলে মনে হয়? আমার মনে হয় না। খেলাকে খেলার সাইডে সরিয়ে রেখে আমরা রাজনীতিটা রাজনীতির সাথে সরিয়ে রাখি। আমরা এই রাজনীতির শিকার হয়ে কিন্তু দলটার আজকের এই অবস্থা। খেলার মধ্যে এই পাপন যে ছিল, নাজমুল হাসান পাপন, বিসিবি সভাপতি, উনি কিন্তু খেলার মধ্যে রাজনীতিটা ঢুকিয়ে কিন্তু খেলাটাকে নষ্ট করেছে। তো আমরা চাই না খেলার মধ্যে রাজনীতি ঢুকে খেলাটা আবার সেই পথ হারিয়ে ফেলুক, যেই পথ আমি মনে করি এটা নতুন একটা দিনের শুরু আমাদের। পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচ জিতার মধ্যে দিয়ে আমাদের নতুন একটা শুরু হলো, আর এই শুরুটাকে কন্টিনিউ করতে হবে।
আহমদি লাইভ টিভি ভাই কমেন্টস করেছেন ঠিক হয়েছে। ভাই আপনি ঠিক হয়েছে বলতে বোঝাচ্ছেন সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা দেওয়াটা আপনার দৃষ্টিতে ঠিক হয়েছে, তাই ভাই? আচ্ছা, আপনাদের আর যারা যারা দেখছেন তাদের কি মনে হয় সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা দেওয়া ঠিক হয়েছে কিনা? তো যেটা বলতেছিলাম, তো খেলাটা খেলার সাইডে রাখা উচিত আর রাজনীতিটা রাজনীতির সাইডে রাখা উচিত। খেলার মধ্যে কখনো রাজনীতি ঢোকানো ঠিক না। আমরা যে জয়ের দ্বারাই ফিরে এসেছি, এখন আমাদের ওইটাই ফোকাস করা দরকার। কে কোন দলের, কে কোন মতের, এটার ঊর্ধ্বে গিয়ে দলটাকে গুছিয়ে আনা। কারো ব্যক্তিগত পছন্দ না যে তামিমের এই প্লেয়ার পছন্দ, সাকিবের এই প্লেয়ার পছন্দ, এদের নিতে হবে। তবে বা বিসিবির বোর্ড পরিচালকের এই প্লেয়ার পছন্দ, আরেক বোর্ড প্লেয়ারের এই খেলোয়াড় পছন্দ। তো এগুলা যদি করা হয় আলটিমেটলি কিন্তু দেশের জন্য, দেশের ক্রিকেটের জন্যই ক্ষতি। তো সেক্ষেত্রে যারা পছন্দের বাইরে গিয়ে যারা পারফর্ম করবে তাদেরই যেন দলে নেওয়া হয়, তাহলে কিন্তু একটা ভালো একটা খেলা তারা উপহার দিতে পারবে। আর যদি আপনি কারো দ্বারা প্রভাবিত হয়ে বা পছন্দের লোকদের নিয়ে আপনি দল সাজান, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে না, এটাই স্বাভাবিক। আহমদি লাইভ টিভি, সে রাজনীতি ভাই বলেছেন সে রাজনীতি করেছে, এর জন্য রাজনৈতিক সাইড থেকেই তাকে মামলা দেওয়া হয়েছে। জি ভাই, আচ্ছা আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি আপনার নিজের দিক দিয়ে চিন্তা করেন, আপনি রাজনীতি করেন, ঠিক আছে? আপনি রাজনীতি করেন, ধরেন আপনার দল ক্ষমতায় ছিল, কিন্তু আপনি কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন না বা কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিলেন না। সেক্ষেত্রে আপনাকে যদি আপনার দল ক্ষমতায় থেকে যখন চলে যাবে, তখন যদি আপনাকে মামলা দেওয়া হয়, এটা কি আপনাকে রাইট মনে করবেন? আপনার দৃষ্টিকোণ থেকে কি এটা রাইট মনে করবেন যে আপনার দল ক্ষমতায় নাই, আপনি একদম ক্লিন ইমেজের লোক ছিলেন। সাকিব কিন্তু সরাসরি নামেনি, কাউকে হত্যা করেনি বা আর বাকিটা যেটা আইন আদালতের ব্যাপার, কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলাটা দেওয়া হয়েছে, রাজনৈতিক মামলা ঠিক আছে, কোনো একটা রাজনৈতিক মামলা বিভিন্ন কারণে দেওয়া হয়, কিন্তু ডাইরেক্ট তাকে হত্যা মামলা দেওয়া হয়েছে। তো ওই মামলাটাকে কি আপনি সাপোর্ট করতেছেন যে তাকে মামলা দেওয়া হয়েছে? আচ্ছা, আর যারা যারা দেখছেন আপনারা একটু জানাবেন সাকিব আল হাসানের বিরুদ্ধে যে হত্যা মামলাটা দেওয়া হয়েছে সেটা কি ঠিক হয়েছে কিনা, কোন দৃষ্টিতে মনে হয়েছে আপনাদের ঠিক হয়েছে, একটু কমেন্টস করে জানাবেন। আমি দেখতে চাই আপনাদের পার্সপেক্টিভটা কি।
তো আলটিমেটলি যেটা হচ্ছে, বাংলাদেশ, আহমেদি ভাই আরেকটা কমেন্টস করেছেন, সেটা আমি একটু বলি। আমি হত্যাকাণ্ডে অথবা দুর্নীতিতে সরাসরি জড়িত না হলেও প্রকাশ্যে হত্যাকাণ্ড অথবা দুর্নীতি করিতেছে তাদের প্রতিবাদ না করলেও আমার একই অপরাধ হবে। আমি হত্যাকাণ্ডে অথবা দুর্নীতিতে সরাসরি জড়িত না হলেও প্রকাশ্যে হত্যাকাণ্ড অথবা দুর্নীতি করিতেছে তাদের প্রতিবাদ না করলেও আমার একই অপরাধ হবে। জি ভাই, এটা বলছেন ঠিক কথা, কিন্তু এটা কিন্তু আইনি কোনো ভিত্তি নাই, ঠিক আছে? আপনি এমন একটা সিচুয়েশন আছেন, তো নৈতিকতার প্রশ্নে যদি বলেন, এটা কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে এটা অপরাধ, কিন্তু আইনি দৃষ্টিকোণ থেকে কিন্তু এটা অপরাধ না, কারণ সবারই বাকস্বাধীনতা আছে। ধরেন সে তার পার্সপেক্টিভ থেকে হয়তোবা সে তার বাকস্বাধীনতাটা, সে একটা দল করে, একটা আদর্শের সাথে যুক্ত, সেই দিকটা সেদিক দিয়ে সে যদি একটা প্রতিবাদ করে বা এ করে, তাহলে প্রধানমন্ত্রী সে খুব কাছের লোক, তাহলে প্রধানমন্ত্রী তাকে অন্যভাবে দেখবে, সেই জন্য হয়তো করে না। কিন্তু এটাকে বলতে আপনি নৈতিক স্খলন বলতে পারেন, কিন্তু এটা আইনি কাঠামোর মধ্যে যদি আপনি নিয়ে আসেন, মামলার ক্ষেত্রে এটা অ্যালাউ না। আমি কাকে সাপোর্ট দিব বা কেউ অন্যায় করতেছে সেটার আমি প্রতিবাদ করব না, এই জন্য আমাকে কেউ মামলা দিবে, এটা কিন্তু দিতে পারবে না ভাই, এটা বলতে পারবেন না। কারণ আমার ব্যক্তিগত স্বাধীনতা আছে বা আমার মত প্রকাশের স্বাধীনতা আছে, আমি কাকে সাপোর্ট করব না না করব। কিন্তু সে করে নাই সেটা, আর সেটা হচ্ছে সেটা অনেক গর্হিত কাজ, এটা আমরা বলতে পারি যে তার জায়গা থেকে যে সে এত বড় একটা সেলিব্রিটি, ঠিক, সে যদি একটা কমেন্ট, সে রাস্তায় না দাঁড়াক, আমরা তো বলি নাই তাকে রাস্তায় দাঁড়াইতে, কিন্তু রাস্তায় না দাঁড়ায় সে তো অন্তত একটা ফেসবুকের একটা পোস্ট করতে পারতো। পোস্ট করলে কিন্তু তার যে ফ্যান ফলোয়ার ছিল তারা কিন্তু জিনিসটা বুঝতে পারতো, কিন্তু সে জিনিসটা ক্লিয়ার করেন। সাকিব আল হাসান ছাত্রদের পক্ষে কোনো স্ট্যাটাসও দেয়নি, শুধু তার দলের যে নেত্রী আছেন শেখ হাসিনা, হয়তোবা তাকে তিনি ক্ষুব্ধ করতে চান নাই বা তার প্রতি যাতে অসন্তুষ্ট না হয় সেই জন্য হয়তো সে পোস্টটা দেয় না। তো তার জায়গা থেকে ওইটা সে নিজেকে রাইট মনে করতেছে। তো ভাই, এই আহমদি লাইভ বিডি ভাই, আমি কি এটা ঠিক বললাম নাকি না সেটা বলেন আপনি। তো আপনারা যারা লাইভ দেখছেন কমেন্টস করে জানান, সাকিব আল হাসানের বিরুদ্ধে যে হত্যা মামলা করেছে এটা কি আপনারা ঠিক মনে করছেন কিনা এবং কি কারণে ঠিক মনে করছেন একটু কমেন্টস করে জানাবেন।
আসলে কিছু কিছু আমাদের যে মামলা হয় কিন্তু ওগুলা আলোচনাকে বাড়ানোর জন্য, আমার আলোচনায় থাকার জন্য। এর আগে দেখছেন ওই কাজটা কিন্তু যে গত সরকার শেখ হাসিনা সরকার এই কাজটা কিন্তু ভালো করেছে। দেশের কোনো একটা ক্রাইসিস মোমেন্ট যখন চলে আসছে, ধরেন আপনার ৫০ টাকার পেঁয়াজ ১০০ টাকা, হুট করে ১০০ টাকা, ৮০ টাকা, ১৫০ টাকা হয়ে গেল, ঠিক আছে? তো এটা জনগণের মধ্যে একটা ক্ষোভ চলে আসলো। এটা আমি পেঁয়াজের জাস্ট এক্সাম্পল দিচ্ছি। এছাড়া অন্য অনেক জিনিসপত্রের দাম আছে বা অনেক গুরুত্বপূর্ণ ইস্যু ছিল তখন। তখন গুরুত্বপূর্ণ কোনো ঘটনা হইলেই কিন্তু একটা ঢুকাইয়া দিত যে পরীমনি এই করছে, পরীমনির হাজবেন্ড এই করছে, না হলে এই নায়িকা এটা করছে, ওই নায়ক এটা করছে। মানে বিভিন্ন ধরনের ইস্যু ঢুকায় দেওয়া, ওই আন্দোলনকে কিন্তু ডাইভার্ট করে দেওয়া হতো। মানুষের যেই এই একটা জনরোষ থাকতো, যে জিনিসপত্র কোনো কিছুর দাম বাড়লে বা দেশের কোনো আইন শৃঙ্খলা অবনতি ঘটলে এটা নিয়ে যে মানুষ প্রতিবাদ করবে, ওই প্রতিবাদটা কিন্তু আলতু ফালতু জিনিস নিউজ করে ওই এই যে সঠিক যে ইস্যুগুলা ছিল ওগুলারে ওই ইস্যুগুলো ওরে আড়াল করে রাখতো। তো এটা কিন্তু ভালো একটা কাজ করতো। কিন্তু এটা কিন্তু ওনাদের দৃষ্টিতে একটা ভালো কাজ ছিল যে তারা জনরোষটাকে থামিয়ে রাখতে পারতেছে। কিন্তু ওইটার এখন আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তো আমাদের ওইদিকে সজাগ সজাগ দৃষ্টি রাখতে হবে, যাতে আমরা মেইন ফোকাস থেকে না চলে দূরে না সরে যাই। আমাদের ফোকাস হলো আমাদের যেই দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হলো, এই পাচারের সাথে সম্পৃক্ত যারা, তাদের সবাইকে দ্রুত গ্রেফতার করে তাদের মাধ্যমে টাকাগুলা দেশে ফিরিয়ে আনা। কারণ টাকাগুলো ফিরিয়ে আনতে গেলে তো আলটিমেটলি তাদের লাগবেই, লাগবে না? অবশ্যই লাগবে। তো আমাদের যে আজে বাজে মামলা দেয়া, যেরকম আমি মনে করি এটা এমন কিছু ভুয়া মামলা হচ্ছে যেগুলা মামলা কোনো দরকারই পড়ে না। দেখা যাচ্ছে ওগুলার পিছে কিন্তু আমাদের মিডিয়াগুলা যখন পড়ে যাবে, তখন যে অপরাধীগুলো আছে, যারা প্রকৃত অপরাধী, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তারা কিন্তু সুযোগ পেয়ে যাবে। তখন তাদের দুর্নীতিগুলা আস্তে আস্তে হাইলাইট হবে না ওইভাবে। তো সেক্ষেত্রে তারা পালিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারে। তো আপনি সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা দিছেন, সে একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল। রাজনৈতিকভাবে কোনো যদি মনে হয় যে উনি কোনো দুর্নীতি করেছে বা লুটপাট করেছে, ওই ক্ষেত্রে আপনি মামলা দিতে পারেন। কিন্তু সাকিব আল হাসান একটা লোকের মেরে ফেলছে, হত্যা করেছে বা হত্যার নির্দেশদাতা, এটা কি মনে হয় এটা কি যৌক্তিক? মামলাটা যৌক্তিক? আমার দৃষ্টিতে এটা যৌক্তিক না। তো আমরা অ্যাকচুয়ালি মেইন কালপ্রিটগুলা যারা আছেন, যারা হচ্ছে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আমাদের উচিত তাদেরকে ধরা। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিন্তু যারা দেশের টাকা লুটপাট করেছে, অনেকেই কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে লুকিয়ে আছে। আরে ভাই, টাকা হলে সব সম্ভব। যার টাকা আছে সে করতে পারে না এমন কোনো কাজ নাই। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হয়ে যায়। তো ঘুষ দিয়ে কিন্তু সীমান্ত বর্ডার পার হয়ে ইন্ডিয়াতে ঢুকেছেন। আবার অনেক কূটনীতিক, অনেক এমপি মন্ত্রী ছিল যাদের লাল পাসপোর্ট ছিল। আর লাল পাসপোর্ট দিয়ে কোনোভাবে যদি আপনি ঢুকতে পারেন ইন্ডিয়াতে, ইন্ডিয়া সরকার আর 45 দিনের আগে আপনাকে ফেরত পাঠাবে না। কারণ নিয়ম হলো লাল পাসপোর্টধারী যিনি থাকেন, উনি যে কোনো মুহূর্তে মানে ভিসা ছাড়া যে কোনো দেশে 45 দিন থাকবেন। তার মানে এখনো যদি কেউ থেকে থাকে এমপি মন্ত্রী বাংলাদেশে, আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তারা যেন দ্রুত তাদেরকে গ্রেফতার করেন, দ্রুত, অনতি বিলম্বে, কোনো বিলম্ব না করে তারা যেন তাদেরকে গ্রেফতার করেন আর গ্রেফতার করে তাদের নিজেদের কাস্টডিতে নিয়ে আসেন। না হলে কিন্তু সবাই কিন্তু পালাচ্ছে। দেখেন শামসুদ্দিন মানিকের মতো বিচারপতি, সাবেক একজন প্রধান বিচারপতি ছিল, দেখেন সাবেক একজন প্রধান বিচারপতি, উনি পালাতে গিয়ে কীভাবে ধরা পড়েছেন। তার মানে উনি একটা বৃদ্ধ লোক এভাবে পালাতে গিয়ে ধরা পড়েছেন। তাহলে যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত আছেন তারা কতটা হন্যে হয়ে আছেন যে তারা যেভাবে হোক এনিহাও তারা পালিয়ে যাবেন, পার্শ্ববর্তী দেশে পালিয়ে যাবেন। ছাত্রলীগ এক নেতা, তিনি পাহাড় বেয়ে উপরে ওঠার সময় পালাতে গিয়ে বিএসএফ এ গুলি করলো। বিএসএফ এ গুলি করার সাথে সাথে উনি স্পট ডেড হয়ে গেছে। তো যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত তারা কিন্তু যে কোনো উপায়ে পালানোর চেষ্টা করবে। তাদেরকে গ্রেফতার করে তাদেরকে সঠিক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা যে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই ব্যাপারে ব্যবস্থা নেওয়া বলে উচিত আমি মনে করি। এটা যেমন প্রায়োরিটি দিতে হবে, সেই সাথে প্রায়োরিটি দিতে হবে যারা ব্যাংক খাতে লুটপাটের সাথে সম্পৃক্ত ছিল। আপনারা জানেন এস আলম গ্রুপ, এস আলম গ্রুপ কিন্তু কতগুলা ব্যাংকের মালিকানা একসাথে জোর দখলই বলতে গেলে জোর দখল করে রেখেছিল। তো তারা যে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এই পাচারকৃত টাকাগুলো উদ্ধার করতে হবে। আর ইসলামী ব্যাংকটা ছিল সবচেয়ে ভালো একটা ব্যাংক, এখানে তারল্য সংকট ছিলই না, কিন্তু এই ব্যাংকটাকে একদম খাদে কিনারা নিয়ে এসেছে এস আলম গ্রুপ। তো বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটা গুরুত্ব দিতে হবে, পাশাপাশি যারা হাজার হাজার দেশে যথাযথ বিচারের আওতায় আনতে হবে। এটা করে মনে করি। আহমদি লাইভ টিভি ভাই লিখেছেন, আমার দৃষ্টিতে এটা মোটেও ভালো কাজ না, কারণ সমাধান না করে অন্য দিক থেকে আজকে পেরেশানি করা ঠিক না। আমার দৃষ্টিতে এটা মোটেও ভালো কাজ না, কারণ সমাধান না। জি ভাই, আমি এটাই বলতে চাইছিলাম যে কাউকে শুধু পেরেশানি করার জন্য তাকে মামলা দিয়ে দিলেন, সেটা কিন্তু একেবারেই ঠিক না। সে যদি তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট প্রমাণ থাকে তাহলে তার মামলা দেওয়া যায়, কিন্তু তাকে শুধু পেরেশানির উদ্দেশ্যে মামলা দিবেন, সে একজন সেলিব্রিটি হয়েছে বা কোনো একটা দলের সাথে সম্পৃক্ত, সেই প্রেক্ষিতে তাকে মামলা দিবেন, এটা কিন্তু মোটেও কাম্য না। আর এইসব যারা সেলিব্রিটির বিরুদ্ধে মামলা দিচ্ছেন, আলটিমেটলি যখন তাদের দিকে মিডিয়া কভারেজটা চলে যাবে, তখন অরিজিনাল যারা রাঘব বোয়াল, যারা দুর্নীতির সাথে যারা সম্পৃক্ত ছিল সরাসরি, তাদের দিক থেকে আমাদের ফোকাসটা চলে যাবে। আমার এটা বোধগম্য না যে শুধু হয়রানি করার জন্য বা যথেষ্ট কারণ না থাকা সত্ত্বেও এসব সেলিব্রিটি নামে কেন মামলা দেওয়া হচ্ছে? সাকিব আল হাসান বলেন, এটা ফেরদৌসের নামেও দেখলাম মামলা দেওয়া হয়েছে, কেন? ফেরদৌস তো এমপি হলো কিছুদিনের মধ্যে, কিছুদিনের জন্য, সে কি দুর্নীতির মধ্যে জড়িয়ে গিয়েছিল? আর এগুলা দেওয়াতে কি হচ্ছে যে মিডিয়ার ফোকাসটা যখন ওদের কাছে চলে যাবে, তখন যে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, যারা দুর্নীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, ব্যাংক লুট বলেন, তারা কিন্তু পার পেয়ে যাবে। তো আমার মনে হয় আগে কিন্তু ওইসব লুটেরাদের ধরা উচিত, ধরে তাদেরকে আইনের আওতায় এনে তারা যে বিদেশে টাকাগুলো পাচার করেছে সেই টাকাগুলো ফিরিয়ে নিয়ে আসা দরকার। আপনারা কে কে লাইভে কোত্থেকে সংযুক্ত আছেন কমেন্টস করে জানান। আর বাংলাদেশের জন্য একটা খুশির খবর ইদানিং আপনারা জেনে গিয়েছেন কিছু, বাংলাদেশ পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ জিতেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।